করি সকলে ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে লাইভে চলে আসছি, আর সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং খুবই বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো সেখানে দুইটা পোস্টের ব্যাপারে কথা আছে। তো আজকে আমরা বিষয়টি আলোচনা করব শুধুমাত্র যেই পোস্টটা সেটা হচ্ছে বিলিং সহকারী, যেটা মেয়েদের জন্য বা মহিলাদের জন্য। তো সেই পোস্টের ব্যাপারে আমরা কথা বলবো। তো আশা করি যারা পল্লী বিদ্যুতে আবেদন করতে চান, বিভিন্ন মানুষ আছেন যারা খুবই কিউরিসিটি বা আগ্রহ আছে, যারা পল্লী বিদ্যুৎ সম্পর্কে জানতে চান, তারা কিন্তু আসলে পল্লী বিদ্যুতে আবেদন করতে পারবেন। তো এই আবেদনটা কিন্তু এখন সুবর্ণ সুযোগ। তো এটা একটা বড় পোস্ট, ভালো পোস্ট, এবং আপনার এখানে প্রচুর পরিমাণ লোক নেবে, যেমন আপনার হচ্ছে ছয়শো নব্বই জন। তো এই অফ বিলিং সহকারী পদে এই বিলিং সহকারী পোস্টটা কিন্তু খুবই ভালো। তো এখানে কিন্তু একটা বড় হিউজ পরিমাণ আপনার একটা নিয়োগ বিজ্ঞপ্তি হয়ে প্রকাশ হয়েছে, ছয়শো নব্বই জন লোক নিবে। তো এখন এই যে ছয়শো নব্বই জন নিবে, সেক্ষেত্রে আপনারা কিভাবে আবেদন করবেন, আপনার কি কি যোগ্যতা লাগবে বা আপনার কি কি কাগজপত্র প্রয়োজন, কিভাবে আবেদনটি করতে হবে, কবে থেকে আবেদনটি করবেন, সব বিষয় এই বিস্তারিত সবকিছু বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। এবং অবশ্যই প্রতিনিয়ত আমরা এই লাইভে এবং বিভিন্নভাবে আপনাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে জানানোর চেষ্টা করব, যাতে করে আহ সবকিছু ঠিকঠাক মতো আপনারা করতে পারেন। তো অবশ্যই আপনারা লাইভটি যদি কেউ অবশ্যই শেয়ার করে দিতে পারেন তাহলে অবশ্যই ভালো হবে, কারণ আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন বা যে কেউ যদি এই লাইভটা সম্পর্কে, এই চাকরি বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানতে চায় বা বুঝতে চায়, তাহলে কিন্তু অবশ্যই তারা সবাই জানতে পারবে। এবং আপনারা কিন্তু আপনাদের কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবেন যে আপনারা আসলে কি কি বিষয় সম্পর্কে দেখতে চাচ্ছেন বা কি জানতে চাচ্ছেন, সবগুলি বিষয়। তো সেখানে আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো আপনাদের, সেটা হচ্ছে যে এখানে বিলিং সহকারী আসলে এই পোস্টটা কি, বা এই পোস্টের কাজটা কি, বা এই পোস্ট দিয়ে এই পোস্ট থেকে আসলে কি কি ভাবে কাজ করা হয়, হ্যাঁ, তারপরে এটার স্যালারি কত বা সব এভরিথিং সবকিছুই কিন্তু আমরা আসলে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন। তো প্রথমেই যদি আমি বলি যে আসলে এই বিলিং সহকারী এটা আসলে পোস্টটা কি, এই পোস্টটা হচ্ছে শুধুমাত্র মেয়েদের জন্য, পল্লী বিদ্যুতের মেয়েদের জন্য একটা পোস্ট আছে, সেই পোস্টটা হচ্ছে বিলিং সহকারী। তো এখন এই যে বিলিং সহকারী পোস্টটা, তো এই পোস্টে আসলে আমরা আবেদন করতে গেলে মানে কি কি কাজ করতে হবে বা কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করব এবং এটার বিস্তারিত বিষয় সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দেবো, যাতে করে আপনাদেরকে আপনারা সহজে এই কাজটি করতে পারেন। তো প্রথমে আমি বলছি যে বিলিং সহকারী মানে হলো, এটার কাজ হলো যে এরা আসলে কি করে, বা এই বিলিং সহকারী পোস্টে যারা আবেদন করবে তারা তাদেরকে অবশ্যই মেয়ে মানুষদের আবেদন করার জন্য এটা এটা হচ্ছে মেয়েদের পোস্ট বা মহিলাদের জন্য সংরক্ষিত, অবশ্যই এটা মহিলাদের পোস্ট। তো এখন অনেকে হয়তো ছেলেরা বা অনেকে হয়তো লাইভটি দেখছেন, তারা অবশ্যই আপনাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন থাকে বা আপনার বোন থাকে বা আপনাদের আত্মীয় স্বজন এমন কেউ থাকে যিনি এই চাকরিটা করতে পারবে, সে কিন্তু এই চাকরিটা করার ক্ষেত্রে অবশ্যই আহ আজকের এই লাইভটি সব মানে মোটামুটি ইনশাল্লাহ ভালো হবে, সেই বিষয় সম্পর্কে জানতে পারবে। তো এখন যে বিষয়টি আমি বলতেছিলাম যে এই যে একটা বড় চাকরি, তো এই চাকরি করার এই চাকরির পোস্টটার নাম হচ্ছে বিলিং সহকারী। এখন এই বিলিং সহকারী এনাদের কাজটা কি? তো প্রথমে যদি আমি বলি যে বিলিং সহকারী কাজটা হচ্ছে যে অফিসের মধ্যে যে দেখবেন কি যে যারা বিল কালেকশন করে নিয়ে আসে, যেমন আমরা যারা সবাই বিদ্যুৎ ব্যবহার করি, তো এই বিদ্যুৎ ব্যবহার করার ক্ষেত্রে আমরা কিন্তু এই বিদ্যুৎ ব্যবহার করার জন্য কিন্তু আমাদের কি কাজ করতে হয়, বিদ্যুৎ ব্যবহার করার পরে আমাদের কিন্তু বিদ্যুতের বিল দিতে হয়, তাই না? এখন এই বিলটা কারা তৈরি করে আসলে? এই বিলটা কোনো একটা মানুষ তো তৈরি করে। এখন যারা তৈরি করে তারা হচ্ছে বিলিং সহকারী। এখন এই বিলিং সহকারী হচ্ছে মেয়েরা, বা তারা কাজ করে, এটা হচ্ছে তাদের কাজ। তো পোস্টটা হচ্ছে কি বিলিং সহকারী, আর তাদের কাজটা হচ্ছে বাইরে থেকে যে রিডিংটা মিটার থেকে প্রতিটা মানুষের বাড়িতে থেকে যে রিডিংটা সংগ্রহ করা হয় সেটার মাধ্যমে একটা বিল তৈরি করা হয়। এই বিলটা তৈরি করার জন্য তারা কিন্তু আসলে কি করে আপনার এই কাজ করে। তো যারা এই বিলটা তৈরি করে তাদেরকে বিলিং সহকারী বলা হয়। তো এটা হচ্ছে তাদের কাজ। তো এখন আহ তো এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা যারা আসলে আমি আপনাদেরকে বলছি যে যারা এই মুহূর্তে আমার লাইভ, আপনারা কিন্তু কালকে মাত্র প্রকাশ হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি, বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রায় ছয়শো নব্বই জন বিলিং সহকারী নেবে সারা বাংলাদেশে, এটা একটা হিউজ পরিমাণ আমার মনে হয়। তো এখন আপনি যদি অবশ্যই এই বিষয়টা সম্পর্কে জানতে চান তো অবশ্যই আপনাকে লাইভে থাকতে হবে এবং আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের এই লাইভেও করব এবং লাইভের পাশাপাশি ভিডিও আপলোড করে করে আপনাদের এই বিষয় সম্পর্কে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সাথে যুক্ত আছেন আখি আক্তার মিতু, অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। তো যে কথাটি বলতেছিলাম যে আমরা আসলে এই বিলিং সহকারী পোস্টটা হচ্ছে এটা। এখন এই বিলিং সহকারী কাজও আমরা জানলাম। তো এখন এই বিলিং সহকারীতে আপনি আবেদন করতে গেলে আপনার কিছু যোগ্যতা লাগবে, আপনার কিছু নিয়ম কানুন ফলো করতে হবে, তাই না? তো সেগুলি কি আসলে? এখন আপনি যদি মন স্থির করেন যে হ্যাঁ আপনি পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি করবেন বিলিং সহকারী পদে, তাহলে আপনাকে কি কি করতে হবে? এখন এখানে দেখেন যে এখানে ছয়শো নব্বইটা পোস্ট, মানে সারা বাংলাদেশে যে আশিটা পল্লী বিদ্যুৎ সমিতি রয়েছে সেখানে ছয়শো নব্বইটা পোস্ট খালি আছে, সেই পোস্টে আপনাদেরকে নিবে। এখন এটা কিন্তু একটা বড় নিয়োগ, তো এই বড় নিয়োগ যেহেতু এই সুবর্ণ সুযোগটা আপনি কিন্তু অবশ্যই গ্রহণ করতে পারেন। তো সেক্ষেত্রে তো এখানে আমাদের সাথে এমডি সোহাগ হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন অবশ্যই জানাবেন। আখি আক্তার মিতু, ও আচ্ছা উনি ইউটিউব ও এই নামের আপনার গুগল আইডি থেকে জয়েন করেছেন। ভাই আমি সালমান বরিশাল থেকে। জি ওকে, অসংখ্য ধন্যবাদ বরিশাল থেকে যুক্ত হওয়ার জন্য। তো আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মহিলাদের জন্য একটা চাকরি সার্কুলার দিয়েছে, সেটা হচ্ছে বিলিং সহকারী। তো সেটা নিয়ে আমরা কথা বলছি। তো এখানে ছয়শো নব্বইটা পোস্ট, তো এই ছয়শো নব্বইটা পোস্টের মধ্যে আপনি আসলে আবেদন করতে পারবেন কিনা, আপনার যে যোগ্যতাগুলি চেয়েছে সে যোগ্যতাগুলি আপনার আছে কিনা, এটা হচ্ছে আমরা আলোচনা করব। তো এখন এটার জন্য প্রথমে আপনাকে পড়তে হবে কি এইচএসসি পাস। এইচএসসি মানে হচ্ছে higher secondary certificate, not S S C. H S C মানে কলেজ, তার মানে আপনাকে কলেজ পাস করতে হবে। কলেজ পাস করার পরে আপনি কিন্তু তারপরে কি করতে পারবেন, আবেদন করতে পারবেন। তো এখানে কলেজ বলতে আবার অনেকে আছে মাদ্রাসা থেকে আলিম পাশ করেছেন, তারাও কিন্তু আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন মাদ্রাসা থেকে যারা আলিম পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন তারাও আবেদন করতে পারবেন, আর যারা কলেজ থেকে এসএসসি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কোনো প্রকারের কোনো শর্ত নেই যে এসএসসি সায়েন্স থেকে হতে হবে, ব্যবসায় শাখা থেকে হতে হবে বা মানবিক থেকে হতে হবে, কোনো সমস্যা নেই। যে যে কোনোটা থেকে আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি কলেজ থেকে পাশ করতে হবে এবং একটা রেজাল্ট থাকবে। যেমন রেজাল্টটা হচ্ছে কি, আপনি যে এইচএসসি এসএসসি পাশ করেছেন সবগুলোর মধ্যে আপনার রেজাল্ট এইচএসসির মধ্যে থাকতে হবে হচ্ছে আপনার থ্রি পয়েন্ট, সর্বনিম্ন আপনাকে ফাইভ স্কেলের মধ্যে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। তো এই যোগ্যতাটা যদি আপনার থাকে আপনি কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখন আবেদন করার পরে আপনার রেজাল্ট এটা আপনাকে এইচএসসি পাস করতে হবে, রেজাল্ট হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো। তারপরে হচ্ছে আপনাকে বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশের ভিতরে। এখন আঠারো থেকে বত্রিশের ভিতরে আপনার বয়সটা হতে হবে। এখন আঠারো থেকে বত্রিশের ভিতরে অনেকে আছেন সতেরো বছর, তারা কিন্তু চাকরি করতে পারবেন না। আবার বত্রিশের মধ্যে তিরিশ বছর তাদের হয়ে গেছে, তারাও কিন্তু চাকরিটা করতে পারবেন না, ঠিক আছে? তার মানে আঠারো থেকে বত্রিশের ভিতরে আপনার বয়সটা থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অবশ্যই আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে আপনাকে দক্ষ থাকতে হবে গাণিতিক দিক দিয়ে। যেমন এখানে যেহেতু বিলিং সহকারী, মানে হচ্ছে আপনাকে বিল সংক্রান্ত বিভিন্ন যোগ বিয়োগের হিসাব, বিল টাকা কত, কিভাবে আসলো, কিভাবে হলো, পার্সেন্টেজ, অঙ্ক, গুণ, যোগ, বিয়োগ, ভাগ, এগুলি বিষয় সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে। মানে এগুলি হিসাব ক্যালকুলেটর দিয়ে হিসাব টিসাব করবেন অনেক সময়, এগুলি থেকে থাকতে হবে। আর অবশ্যই কম্পিউটারে কাজ করতে হবে, তো কম্পিউটার কাজ করতে হবে, তো এই ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা না। তো গাণিতিক দিক দিয়ে এগুলি দক্ষতা থাকতে হবে। আরেকটা হচ্ছে আপনাকে কম্পিউটারে দক্ষ দক্ষ থাকতে হবে। এখন কম্পিউটার আপনি কি দক্ষ থাকবেন? কম্পিউটারে যেমন হচ্ছে আপনি কি M S Word, hmm M S Word, M S Word মানে হচ্ছে মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন নামের যে একটা অ্যাপ্লিকেশন আছে, সেখানে এমএস ওয়ার্ড মানে যে লেখালেখি যেখানে করে, আবার হচ্ছে আপনার, ঠিক আছে, এগুলি। তো এখন এগুলি বিষয় নিয়ে আপনার মোটামুটি বিষয়গুলি আপনার হয়। তো এখন এই যে কম্পিউটারের ভিতরে আপনি কাজটা করবেন, এই বিলিং এর সাথে এখানে কি কি কাজ হয় বা বিলিং এর সাথে কি কি কাজ কম্পিউটারে করতে হতে পারে। যেমন মনে করেন আপনি কিছু লেখা লেখা লিখতে হতে পারে আপনার, তারপরে বিলিং এর যে সফটওয়্যারটা আছে সেটা আপনাকে ব্যবহার করতে হবে, ওটা আপনাকে ট্রেনিং করাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আপনাকে ট্রেন আপ করে একদম ফুললি শিখিয়ে তারপরে কিন্তু আপনার সেটা হবে, কোনো সমস্যা নেই, এই ব্যাপারে কোনো সমস্যা হবে না। এখানে আমাদের সাথে যুক্ত হয়েছেন এমডি সোহাগ হাসান ভাইয়া, আমি লাইনে ঠিকই নাই, অপেক্ষায় কি অপেক্ষা কিভাবে ভালো করব, এখানে কিভাবে ভালো করব একটু বলবেন ভাইয়া। তো এখানে ভালো করবেন বলতে আপনি যদি ইয়া করতে পারেন, মিটার রিডারে পরীক্ষা দিতে পারবেন, কিন্তু এইখানে বিলিং সহকারী যেটা, এইটার মধ্যে কিন্তু পারবেন, এটা কিন্তু মহিলাদের জন্য, ঠিক আছে, এটা মহিলাদের জন্য শুধু, অন্য কিছু না। তো আমি হয়তো লিখে ফেলছি অগ্রাধিকার, তো মহিলাদের জন্য এটা আমি টপিক আপনার থাম্বনেলটা চেঞ্জ করে দেবো পরে। সমীর গেমিং, আপনি কি টপিক নিয়ে ভিডিও বানান? টপিক বলতে কোন টপিক নিয়ে? <clears throat> আমি বিদ্যুৎ সংক্রান্ত যে কোনো টপিকস নিয়ে ভিডিও তৈরি করি এবং সেখানে আপলোড দিয়ে মানুষ সচেতন হওয়ার চেষ্টা করি বা মানুষকে জানানোর চেষ্টা করি।
আরেকজনে কমেন্টস করছে, দেখো কি কমেন্টস করছেন ভাই এটা জাওয়াত, আপনি কমেন্টস আপনি পড়েন আর অন্য মানুষকে উৎসাহিত করেন। হঠাৎ করে আপনি এই কমেন্টসটা করার উদ্দেশ্য কি বলেন, কেন এই কথাটি মনে হলো বলেন যে এইটা জাওয়াত, যে আপনি যে কমেন্টসটি করছেন সেটা কেন আপনার এই কথাটি মানে কমেন্টসটি করার মনে হলো বলেন, একটা কারণ বলেন যে এই কমেন্টসটি এই কারণে করছি। ভাই প্যানেল কি হবে, আর হলেই কি চব্বিশশো চুয়াত্তর জনে কি প্যানেলে রাখা হবে? ভাই প্যানেলের ব্যাপারে আসলে ওইভাবে কোনো ধারণা নেই। প্যানেল তো প্যানেল মানে কি, প্যানেল মানে আপনাদেরকে যে লিস্টে রাখা হয়েছে এটাই প্যানেল। এখন যদি লোক প্রয়োজন হয় সেক্ষেত্রে ঈদের পরে হয়তো আপনাদের লোক নেবে, ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়, লোক নেবে, সমস্যা নেই। তো এখন ব্যাপারটা হচ্ছে যে তাহলে আমরা যেটা কথাটি বলতেছিলাম যে আসলে যারা মেয়ে মানুষ যারা আছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন এবং তাদের জন্য এই যোগ্যতাগুলি লাগবে। তাহলে কম্পিউটারে আপনাদের দক্ষ হতে হবে, কারণ কম্পিউটারের মধ্যে কিন্তু কাজ করতে হবে, কম্পিউটারের মাধ্যমে কাজ হবে। তো আপনাকে সেক্ষেত্রে অবশ্যই হ্যাঁ অবশ্যই আপনাকে সেই বিষয়টা জানতে হবে। তো এগুলি আপনাকে অবশ্যই কম্পিউটারে কাজ জানতে হবে, কম্পিউটারে কাজ না জানলে কিন্তু হবে না। ভাই আপনি কি ভিডিও বানান? ভিডিও কন্টেন্ট তৈরি করা হয়? জি ভাইয়া অবশ্যই, আপনি পেজ ফলো, আপনি ইয়া চ্যানেলটি ফলো করলেই তো পাবেন, সেখানে তো প্রচুর পরিমাণ ভিডিও দেওয়া আছে। তো আমাদের সাথে অনেকে কমেন্টস করতেছেন, অসংখ্য ধন্যবাদ। কি সম্পর্কিত এটা আজকে চাকরি একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেই বিজ্ঞপ্তি সম্পর্কিত আমরা কথা বলেছি যে চাকরিটা হচ্ছে আপনার শুধুমাত্র মেয়েদের জন্য আর কি, বিলিং সহকারী পদের একটা চাকরি। এটা আমরা আজকে লাইভে এমনি আলোচনা করব, পরবর্তীতে এটা নিয়ে ভিডিও দিয়ে দেবো আপনাদের, যাতে করে আপনারা এটা সম্পর্কে জানতে পারেন, সমস্যা নেই। আজকে তো প্রথম লাইভে, তো এটা নিয়ে জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। তো এটা নিয়ে ভিডিও আপলোড করে দেবো, প্রতিটা টপিক ধরে ধরে ভিডিও করে আপলোড দিলে আপনারা দেখে নিন, তাহলে সুবিধা হবে। কারণ অনেক সময় অনেকে বলবেন বেতন বিভিন্ন কিছু সবকিছু বিষয়, তো আমরা সবকিছু বলে দেবো আপনাদের। তো কম্পিউটারে অবশ্যই দক্ষ থাকতে হবে, কারণ কম্পিউটারে দক্ষ না থাকলে এই চাকরি করা যাবে না, কারণ এই চাকরি করার ক্ষেত্রে অবশ্যই কম্পিউটারে কাজ করতে হয়, সেক্ষেত্রে কম্পিউটার আপনাকে দক্ষ হতে হবে। তো দক্ষ হওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কম্পিউটার শিখতে হবে, আর যারা কম্পিউটার সার্টিফিকেট নেন তাদের কম্পিউটার সার্টিফিকেট লাগবে, ঠিক আছে, এ হলো বিষয়। কমেন্টস করতে দেখো, ঘুমাবেন না? জি ঘুমাবো ভাই, মানুষকে আগে সেবা দিয়ে নেই, মানুষকে একটু দেই দেখি আসলে তারা সফল যদি হতে পারে তাহলে তো আমার কোনো প্রবলেম নেই।
বুঝছি আপনি মনে হয় পেজে যুক্ত ছিলেন একটু আগে হয়তো, বা পেজে থেকে এখন আমি ইউটিউবে চলে আসছি, এটাই না? পরিশ্রম করতে হয় ভাই, একটা পেজ একটা ইউটিউব চ্যানেল পরিচালনা করতে হলে অনেক পরিশ্রম করতে হয়, এত সহজে সফলতা আসে না, বা এত সহজে কোনো কিছু হয় না, এত সহজ না, অনেক কঠিন। ভাই পল্লী মানে কি? পল্লী মানে হচ্ছে গ্রাম, পল্লী গ্রাম এলাকা, এটাই, তাছাড়া আর কি হবে। ওকে, তারপর এখানে I am extremely sorry, হ্যাঁ আপনি এটা মিন করতে চান নাই, ওকে সমস্যা নাই, ডাজন্ট ম্যাটার, I আমি আসলে কি বলবো ভাই বুঝতে পারতেছি না। আপনি যে কমেন্টস করছেন ওখানে তো আমার এটা আসলে খারাপই লাগছে, কারণ আমি যেগুলি করি না, আমি নিজে স্মোকিংও করি না কখনো, কখনো একটা সিগারেটও ধরে দেখি নাই, আপনি সেখানে ওই কমেন্টস করলেন, তাহলে মন খারাপ তো হওয়ার কথা নাকি? আর যদি আমার সম্পর্কে জানতে চান আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন, তাহলে আমার সম্পর্কে জানা হয়ে যাবে, সেখানে সব বিস্তারিত লেখা আছে। আমি নিজের পরিচয় নিজে দেই না, আমার কার্যকলাপ বা আমার অ্যাক্টিভিটিস দেখে আপনি বুঝতে পারবেন আমি কি জিনিস বা আমি কেমন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ আপনাকে। তারপরে এখানে দুশো চুয়াত্তর জনের সকলে কি অন্তর্ভুক্ত প্যানেলের সবাই লিস্টে আছেন, তো ওখান থেকে যতজন প্রয়োজন হবে ততজনই আস্তে আস্তে নেবে, ঠিক আছে, এটা অপেক্ষা করেন ঈদের পরে। All in one for you ভাই, আমি ভাই আমি হ্যাকার নাকি? হ্যাকার বাট আমি বয় হ্যাকার, ও আচ্ছা ভালো, ওকে। আপনি একজন সৎ মানুষ, অসংখ্য ধন্যবাদ, যদিও আমি না, তারপরেও ধন্যবাদ আপনাকে যে অ্যাপ্রিসিয়েট করেছেন, অসংখ্য ধন্যবাদ, উৎসাহ পেলাম। তো আসলে সৎ বলতে অসৎ বলতে কোনো কথা নেই, আমি চেষ্টা করছি, আমি তো কোনো টাকা পয়সা নিচ্ছি না কারো কাছ থেকে, আমি আমার নিজে যেটা একটা সম্পর্কে একটা জিনিস জানি, আমার মাধ্যমে যদি দুইটা মানুষ উপকার পায় তাহলে আমার কোনো প্রবলেম নেই। তো সেক্ষেত্রে অনেকে আমাকে অনেক কিছু বলে, অনেকে অনেক কমেন্টস করে, খারাপ কমেন্টস করে, ভালো কমেন্টস করে, সব মিলিয়েই তো একটা জিনিসের নেগেটিভ এবং গুড সাইড ব্যাড সাইড দুটোই থাকবে, এটা নিয়ে আমি কোনো কখনো চিন্তা করি না। কারণ আমার লাইফে একটা বৈশিষ্ট্য কি জানেন, যে আমি কখনোই পিছনের লোকে কি বললো সেটা বুঝে আমি কাজ বন্ধ করি না। আমার লোকের পিছনের লোক আমাকে থামাচ্ছে, টেনে ধরছে অনেক কিছু, এটা আমি আরো সিঁড়ি মনে করি, আমার সফলতা সিঁড়ি, আমি উৎসাহ পাই, এটা আরো অনুপ্রেরণা পাই, এটা আমাকে জাগিয়ে তোলে যে হ্যাঁ আমি একটা কাজ করছি, যে আমাকে মানুষ ফলো করছে, আমার পিছনে কমেন্টস হচ্ছে মানে কি আমাকে মানুষ ফলো করছে, তো এটা আমি গর্ব বিষয় না। তো আমরা আপনারা অবশ্যই যারা ভালো জিনিস জানতে চান, পেতে চান, আমার মাধ্যমে পেতে পারবেন, সমস্যা নেই। আপনার বাসা কই? আমার বাসা টাঙ্গাইল। অসংখ্য ধন্যবাদ। আপনি কই থাকেন? আচ্ছা, আহ আল্লাহ ভাইয়ের তুমি প্রতিদান দিয়ে দাও। জি, অসংখ্য ধন্যবাদ, আমিন, আল্লাহর কাছে প্রার্থনা করছেন, অসংখ্য ধন্যবাদ। ভাই আপনি কোন জেলায় থাকেন? আমি চাঁদপুর থাকি ভাই।
তো অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে বিষয়টি বলতেছিলাম যে আজকে বিলিং সহকারী পোস্ট, যে পোস্টে আমরা আবার প্রথম থেকে বলে দিচ্ছি আপনাদের, অনেকে হয়তো পরে জয়েন করেছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি যে বিলিং সহকারী একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটা পোস্ট। তো সেই ক্ষেত্রে আপনি এই পোস্টে কিন্তু আবেদন করতে পারবেন। আর এই পোস্টে আবেদন করলে আপনি কিন্তু ভালো পরিমাণে একটা স্যালারি পাবেন। আর এই পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে আঠারো বছর হতে হবে এবং একজন মেয়ে মানুষ হতে হবে, অর্থাৎ এই চাকরিটা শুধু মহিলাদের জন্য। তো এবং যারা মহিলা মানুষ আছেন, যারা কলেজে অনার্সে পড়তেছেন বা এইচএসসি কমপ্লিট করেছেন, মানে আলিম বা এইচএসসি মানে কলেজ পাশ করেছেন এবং এইচএসসি আলিম অর্থাৎ মাদ্রাসা থেকে যারা আলিম পাশ করেছেন তারাও কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেজাল্ট থাকতে হবে ফাইভের, জিপিএ ফাইভের স্থলে আপনাকে থাকতে হবে থ্রি পয়েন্ট জিরো জিরো, ঠিক আছে? তো অবশ্যই আপনাকে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে।
Hello.
হুম,
Good, good.
এখানে থাকো, এদিকে যাও না, এদিকে যাও না। হুম হুম লিখবা লিখবা লেখো, দাও মাটিতে লেখো, দাও নামে দিয়ে লেখো, কলম দিয়ে দিই, ধরো। বাচ্চা চলে আসছে, কেন লেখো লেখো মাটিতে, ওখানে লেখো, ওখানে লেখো, ওখানে। হুম, তা আম্মু কাছে যাও। তো যাই হোক, তো আমরা বাড়ি চাঁদপুর বাট চট্টগ্রাম থাকি। ও আচ্ছা, আপনার বাড়ি চাঁদপুর। চাঁদপুর কোথায়? চাঁদপুর কোথায় আপনার ভিলেজ, গ্রামের নাম বলেন তো, কোন জায়গায় আপনার বাড়ি? ভাই রাতে কিছু খাইছেন? <laughs> জি ভাইয়া খেয়েছি। ফল কথা, হ্যালো ভাই। ভাই আপনি কোন, ওকে, আমার গ্রামের বাড়ি চাঁদপুর। চাঁদপুর কোথায় আপনার বাড়ি বলেন? আমার ফেভারিট ইসলাম, চার হাজার টাকা। চার হাজার টাকা মানে কি? স্বামীর ভাই রাতে কিছু খাইছেন? জি ভাই খেয়েছি। অনেক ভালো মানুষ আপনি, এই সার্কুলারের সব ভিডিও দিয়েন। জি ইনশাআল্লাহ দিয়ে দেবো, সব সব ভিডিও দেবো। মিটারের সার্কুলার এবং যত বিলিং সহকারী যাদের সার্কুলার আছে টোটাল সার্কুলারটা দিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। একটু আগে পেজে লাইভ করে আসছি, এখন একই বিষয় নিয়ে আবার লাইভ করছি এখানে। তো আপনারা যারা আমার পেজ ফেসবুক পেজ জানেন না, Bidyut Barir Golpo, এটা বাংলায় লেখা। এই চ্যানেল ফেসবুক ইউটিউব চ্যানেল হচ্ছে Bidyut Barir Golpo ইংরেজিতে লেখা, আর Bidyut Barir Golpo বাংলাতে লেখা আছে আপনার হচ্ছে ফেসবুক পেজ। সেখানে আপনি গেলেই আমার সব ডিটেলস পাবেন এবং ওখানে হিউজ পরিমাণ তথ্য আছে। পেজটা বেশি সময় দেই, তো ওখানে হিউজ পরিমাণ তথ্য আছে, আপনি সেখান থেকে নিতে পারেন। মাশাআল্লাহ, সো কিউট, বাচ্চার কথা বলছেন না, অসংখ্য ধন্যবাদ, ইনশাআল্লাহ দোয়া করবেন। আহ কি বলছেন?
ও ফরিদগঞ্জের সাহেবগঞ্জ, ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, ফরিদগঞ্জের সাহেবগঞ্জ। আমি মতলবে থাকি ভাইয়া, ফরিদগঞ্জের সাহেবগঞ্জ না? ওকে, অসংখ্য ধন্যবাদ। ফরিদগঞ্জের সাহেবগঞ্জ আমরা গিয়েছিলাম ওদিকে, যাই মাঝে মাঝে যাওয়া হয়। অসংখ্য ধন্যবাদ। যদি আসেন কখনো নক দিবেন ইনশাআল্লাহ, দেখা করবো বা আপনারা দেখা করতে পারবেন। আপনি কোন কলেজে পাশ করছেন? আহ হ্যাঁ, আমি পড়াশোনা করি নাই ভাই, আমি এসএসসি পাস। আর যে মারুফ ভাই, আমি আপনার অনেক বড় একজন ভক্ত, আপনার সব ভিডিওতে গালাগালি করি। ও গালি গালা গালাগালি করেন না, সমস্যা নাই, যে যা কিছুই করুক সমস্যা নাই। ভাই আমি আপনার অনেক বড় ভক্ত। জি অসংখ্য ধন্যবাদ ভক্ত থাকার জন্য। ভাই আপনার বাসা কোথায়? আমার বাসা টাঙ্গাইল ভাইয়া। ওকে ধন্যবাদ। এমনি সোহাগ হোসেন ভাইয়া মিটার রিডারের ব্যাপারে বলেন। জি মিটার রিডারের সার্কুলার হয়েছে, মিটার রিডারের ব্যাপারে সার্কুলারটা কালকে লাইভে আসতে চাইছিলাম, কারণ ওটা একটা বড় জিনিস বিস্তারিত। তো আজকে এটা নিয়ে মোটামুটি বলছি। তো এটা আজকে একটু সার্কুলারটা দিলাম আপনাদের, দেখাইলাম যে আসলে এগুলি হয়েছে। সার্কুলারটা দুইটা প্রকাশ হয়েছে, একটা হচ্ছে বিলিং সহকারী, আর একটা হচ্ছে মিটার রিডার সার্কুলার। তো মিটার রিডার যে হচ্ছে আপনার চোদ্দশো ষাট জন, আর বিলিং সহকারীদের নিবে হচ্ছে ছয়শো নব্বই জন। তো এটা আপনাদের জানালাম। তো আপনারা অবশ্যই এগুলির প্রতিটা টপিক আকারে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এক সপ্তাহের মধ্যে সব ভিডিও পাবেন। বেতন কত, কিভাবে কি করতে হবে, আবেদন কেমনে করবেন, কিভাবে করবেন, সব বিস্তারিত ডিটেলসে দিয়ে দেবো ইনশাআল্লাহ, সমস্যা নেই। আপনি কোন কলেজে পাশ করছেন? আপনি কোন কলেজে পাশ করছেন? আপনি কোন কলেজে পাশ করছেন? City college Dhaka. আর জে মারুফ ইনশাআল্লাহ। জি ভাই আপনি কি জব করেন ভাই? জি ভাইয়া জব করি ইনশাআল্লাহ। তো আসলে যে কথাটি বলতেছিলাম যে আসলে আমরা বিলিং সহকারী যে পোস্টের যে ব্যাপারে বলছিলাম যে যেখানে যে ঠেকেছিলাম যে কম্পিউটারের কাজ শিখতে হবে। তো কম্পিউটারের কাজ কোথা থেকে শিখবেন? কম্পিউটারের আসলে মাঝখানে গুলিয়ে ফেলছি সব উল্টা পাল্টা। তো প্রথম থেকে বলে দিই আবার যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন। তো যাই হোক, আপনাদের যে যোগ্যতাটা লাগবে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে, এইচএসসি পাস করতে হবে, আলিম পাস হলেও হবে, কোনো সমস্যা নেই, মাদ্রাসা থেকে পাস করলে সমস্যা হবে না। আর জিপিএ পাইতে হবে ফাইভ এর মধ্যে থ্রি, থ্রি পয়েন্ট পেতে হবে সর্বনিম্ন, ঠিক আছে। আর কম্পিউটারের সার্টিফিকেট থাকতে হবে। কম্পিউটার সার্টিফিকেট হচ্ছে আপনার যে এমএস অ্যাপ্লি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের যে সার্টিফিকেটটা আছে ওই সার্টিফিকেটটা আপনার লাগবে। ওটার মধ্যে আপনার কিন্তু মোটামুটি আহ তো এটা হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট লাগবে। তো কম্পিউটার সার্টিফিকেটের মধ্যে আপনার কিন্তু কি কিছু বিষয় আছে, এমএস ওয়ার্ড যেমন যেটার মধ্যে লেখালেখি কাজ করা হয়, ওখানে আপনাকে যোগ্যতা থাকতে হবে হচ্ছে প্রতি মিনিটে দশটা শব্দ লিখতে হবে বাংলায় প্রতি মিনিটে, আর ইংরেজিতে লিখতে হবে তিরিশটা। তো এরকম দক্ষতা যাদের আছে তারা কিন্তু চাকরিতে আবেদন করতে পারবেন। আর এটার মধ্যে স্যালারি হচ্ছে প্রথম বেসিক স্যালারি, প্রথম যখন আপনাকে অন প্রবেশনে থাকতে হবে, মানে একটা বছর আপনাকে অন প্রবেশন মানে কাজ শিখবেন, জানবেন, ট্রেনিং করবেন, সবকিছু ঠিকঠাক মতো হলে পরবর্তীতে আপনাকে নিয়মিত করে দেবে, মানে এটা একটা স্থায়ী চাকরি। তো সেক্ষেত্রে আপনার প্রথম বেসিক স্যালারি হবে হচ্ছে আঠারো হাজার তিনশো, তার সাথে আপনার বাড়ি ভাড়া যোগ হবে চল্লিশ পার্সেন্ট, তারপরে আপনার হচ্ছে সেখানে ইলেকট্রিসিটি বিল, তারপরে আপনার মেডিকেল ভাতা, এভরিথিং সবকিছু পাবেন। আরো অনেক সুযোগ সুবিধা আছে, এটা নিয়ে আমি আপনাদের একটা ভিডিও আপলোড করে দেবো, টোটাল আপনারা দেখে নিন, সমস্যা নাই।
ঠিক আছে? তো এই হলো অবস্থা। তো আবার স্থায়ী যখন হবে তখন আপনার উনিশ হাজার দুইশো বিশ টাকা হবে আপনার স্যালারিটা, বেসিকটা। তো বেসিকের সাথে আরো আনুষঙ্গিক সবকিছু যোগ হবে, অনেক টাকা স্যালারি। এবং মাশাআল্লাহ এই চাকরিটা অনেক ভালো, খুবই স্মার্ট একটা চাকরি। যারা বিদ্যুৎ পল্লী বিদ্যুতে ক্যারিয়ার করতে চান, মেয়ে মানুষ যারা আছেন তারা কিন্তু এই চাকরিটি করতে পারবেন। তো আমাদের সাথে কমেন্টস করেছেন, ভাই আপনি পড়াশোনা না করেও বড় লোক, হ্যাঁ আমি পড়াশোনা করেও ছোট লোক, মানে বুঝলাম না, মানে কি হলো ব্যাপারটা? ভাই আপনি পড়াশোনা না করেও বড় লোক, আমি পড়াশোনা করেও ছোট লোক, মানে কেন বিষয়টা কি হলো? আমি বড় লোক না, আমি তো বলি নাই ভাই আমি বড় লোক, আমি বড় লোক না ভাই, আমি সিম্পল মানুষ, আমি সিম্পল জীবনযাপন করি। প্লিজ ভাই কালকে মিটার রিডারের ভিডিও দিন। জি অবশ্যই ভাই, একটু অপেক্ষা করবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে সেটা সঠিক তথ্য লাগে, সঠিক তথ্যগুলি কিভাবে বানাবো, কিভাবে করবো, সবকিছু সাজিয়ে না দিলে তো আপনারা দেখতে পারবেন না, তাই না? আমি সব দিয়ে দেবো। মিটার রিডারদের কাজ কি একদম ফিল্ডে যেয়ে যে সব দেখিয়ে ভিডিও একটা বানিয়ে দেবো যে কি কাজ কি কাজ করতে হয়, টোটাল সব দিয়ে দেবো আপনাদের। হ্যাঁ, এবং বেতন কত কেমনে কি সব সব ভিডিও দিয়ে দেবো, আপনারা একটু দেখে নিন। আল্লাহ হাফেজ, আবার আসবো ইনশাল্লাহ। All in one for you. জি অসংখ্য ধন্যবাদ, সবসময় লাইভে থাকেন, অসংখ্য ধন্যবাদ। হুম, সমীর সামির কি ইউটিউবে ইনকাম কত? আচ্ছা, ইনকামের কথা জিজ্ঞেস করতেছেন, জানি না ভাই, এটার কোনো স্টেশন নেই। ইউটিউব ইনকাম কত? একশো দশ পার মান্থ। একশো দশ পার মান্থ মানে কি? Our favourite ইসলাম একশো দশ পার মান্থ, ওকে। তারপরে আওয়ার ফেভারিট ইসলাম ডলার দিয়েছেন। আচ্ছা, তো যাই হোক, যেটা বলতেছিলাম যে আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে আপনার মোটামুটি যাও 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 আমার কাছে দাও। কি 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 তাহলে কি? আচ্ছা না গেলে থাকো থাকো না গেলে এখানে বসে চুপ করে থাকো, তাহলে কথা বলো না, মারবো। থাকো এখানে থাকো। আচ্ছা দেবো না দেবো না, না গেল। তো যে কথাটি বলতেছিলাম যে বিলিং সহকারী পোস্টটা খুবই ভালো একটা পোস্ট এবং মিটার রিডার পোস্টে আপনি চাকরি করলে করতে পারবেন ইচ্ছা করলে, কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এবং আমরা পরবর্তীতে ভিডিওগুলি দিব আপনাদেরকে যে কি কি চাকরিতে আপনার কোন প্রশ্নগুলি আসতে পারে, কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, আপনি কি কি প্রস্তুতি নেবেন, সব বিষয়ে আমি আপলোড করে দেবো ভিডিওগুলি, ঠিক আছে? আজকে জাস্ট আপনাদেরকে জানিয়ে দিলাম মোটামুটি, যাতে করে আপনি যাতে করে আপনি বুঝতে পারেন, জানতে পারেন, ঠিক আছে? সমস্যা নেই। রাখো রাখো, যাও যাও যাও। হুম।
তুই করছিস না? আসো। কার্টুন দেবো না।
তো যে কথাটি বলতেছিলাম যে আসলে আমরা আজকে আসলে লাইভে প্রথমভাবে মানে এটা বিস্তারিতভাবে ওইভাবে বলিনি, কারণ হচ্ছে এটা যেহেতু এখন আবেদনটা শুরু হবে হচ্ছে আপনার যে বিশ তারিখে আবেদনটা শুরু হবে, ঠিক আছে? মিটার রিডারের এবং বিলিং সহকারী দুইটারই অনলাইনে আবেদন করতে হবে, দুইটারই আবেদনটা আপনার বিশ তারিখে শুরু হবে। তো সেক্ষেত্রে বিশ তারিখে যেহেতু শুরু হবে, তো এটা কীভাবে কি করতে হবে না করতে হবে সব বিস্তারিত আমি বলে দেবো আপনাদের, কোনো সমস্যা নেই, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তো এখানে আমি জাস্ট আজকে আসলে একটু হাইলাইট করে দিলাম আপনাদের, যাতে করে আপনারা বুঝতে পারেন। তো কালকে আমি ভিডিও আপলোড করবো বা ভিডিও বানাবো, বানিয়ে তারপর আপনি বলে দেবো, ঠিক আছে? আর ফেভারিট ইসলাম, আপনি ইউটিউবে ইউটিউবে হ্যাঁ একটু পেজে আসলাম, একটু আগে পেজে লাইভ করছি, এখন ইউটিউবে আসলাম। দেখলাম যে ইউটিউবের জনগণ যারা আছে তারা কি কি জানতে চায়। আসলে ইউটিউবে কয়েকদিন ধরে একটু ব্যস্ত বেশি, যার কারণে ফেসবুক ইউটিউব দুইটাতে একটু সময় কম দিচ্ছি, তো দিতে পারছি না, আসলে ব্যস্ততায় কাটাচ্ছি, একটু ঝামেলা হচ্ছে আর কি। তো আপনাদের আর কি কি প্রশ্ন, আপনার নিজের চ্যানেলে মনিটাইজেশন সার্ভিস নিতে পারবেন, আপনার নিজের চ্যানেলে মনিটাইজেশন সার্ভিস নিতে পারবেন। জি অসংখ্য ধন্যবাদ ভাই, বলবো আপনাকে ইনশাআল্লাহ, সমস্যা নেই ইনশাআল্লাহ। তো যে বিজ্ঞপ্তিটি আমরা প্রকাশ করলাম আপনাদের সামনে সেটা হচ্ছে বিলিং সহকারী। তো এই পোস্টে যারা আবেদন করতে চাচ্ছেন বা করবেন তারা অবশ্যই বিস্তারিত বিষয় নিয়ে জানবেন, বুঝবেন, সমস্যা নেই। তো আজকে লাইভটা আসলে অতটা দীর্ঘায়িত করবো না, কারণ লাইভে আসলে ওইরকম ভাবে আজকে কথা বলবো না খুব একটা, শেষ করে দেবো, কারণ এটা কালকে আমরা অবশ্যই বিস্তারিতভাবে আবার আপনাদের সামনে আসবো। কারণ এটা আজকে হাইলাইট করে দিলাম যে আজকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে কালকে, সেটা আমি আপনাদেরকে জানালাম। তো আপনারা অবশ্যই জানবেন, দেখবেন এবং বুঝতে পারবেন যে আসলে নিয়োগ বিলিং সহকারী নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে। এটা আমি স্যার আমি পোস্ট দিয়েছি, আমার ইউটিউবে পোস্ট দিয়েছি একটা, দেখেন সেখানে, আর ফেসবুকে পেজেও পোস্ট দিয়েছি। আমার পেজের নামটা হচ্ছে Bidyut Barir Golpo, বাংলাতে লিখলে হবে Bidyut Barir Golpo, দেখবেন আমার সব ডিটেলস আছে, আমাকে আমার ফেসটাও আছে, ওখানে অনেক কিছু আছে, পারবেন দেখতে পাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো আপনারা অবশ্যই যারা দেখেছেন বিজ্ঞপ্তিটি তারা তো দেখেছেন, আর না দেখলে অবশ্যই আমি পোস্ট করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর কি কিভাবে আবেদন করতে হবে, কিভাবে কি করতে হবে সব বিস্তারিত আমি বলে দেবো আপনাদের, ভিডিও তৈরি করে দেবো, স্যালারি কত, কিভাবে কি করতে হবে, কি কি কাজ কেমন করে করতে হয়, কিভাবে কি কাজ করবেন, কি শিখবেন, সব সব নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন, ঠিক আছে। তো আজকে আসলে আর কন্টিনিউ করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।